নামাজে পড়ে আমার কাছে ক্ষমা চাও, নামাজে পড়ে আমার কাছে রিজিক চাও, নামাজে পড়ে আমার কাছে সন্তান চাও, নামাজে পড়ে মা বাবার জন্য দোয়া, নামাজে পড়ে তুমি বিশ্ববাসীর জন্য দোয়া করো, নামাজে পড়ে তুমি মুসলমান জাতির জন্য দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার নামাজ যদি কবুল করি আল্লাহ, আমি আল্লাহ তোমার কথাগুলি আমি কবুল করে নেব। বলেন সুবহান। সকলেই মা বাবার খেদমত করব। আল্লাহর হুকুম যেভাবে নামাজ, মা বাবার খেদমত করা ফরজ। বলেন না সুবহানাল্লাহ। আমরা মা বাবার প্রতি লক্ষ্য রাখবো তো? আমার প্রিয় ভাইরা, যারা মা বাবার প্রতি কষ্ট পেয়েছেন, মা বাবা আপনাদেরকে কষ্ট দিয়েছে, ভাই, দুনিয়ার মধ্যে যখন মা বাবা থাকে, আপনি যখন ছোট ছিলেন, আপনার মা আপনাকে পারতো লবণ খাওয়া মেরে ফেলতে পারতো, কিন্তু আপনার মায়ের কপালে, নাকে, মুখে আপনি ছোটবেলায় অনেক থাবড় দিয়েছেন, থাবড় খাইয়েও আপনার মা আপনাকে আদর করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আপনার মা বাবা আপনাকে তখন মারে নাই। এখন আপনার মা বাবা কেন আপনার জন্য বদদোয়া করবে? অবশ্যই আপনার ভুল আছে, বুঝতে হবে। এই জন্য আল্লাহ।